Hello friends, good morning সবাইকে। Welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি Sangita's vlog-এ। তো সকালবেলায় চলে এসেছি ব্রেকফাস্টের থালা নিয়ে। তো সকালবেলা চাটা খাওয়ার পরে ব্রেকফাস্ট করতে বসে পড়েছিলাম। তো আমার বর যেহেতু এখন ডায়েটে রয়েছে, তাই সাউথ ইন্ডিয়ান খাবার খুব পছন্দ করে এমনিতেও ও, তাই সেই জন্য সকালবেলা ওর জন্য সাউথ ইন্ডিয়ান খাবার আনা হয়েছে। আর এদিক থেকে রুটি আমাদের আর নানপুরি আনা হয়েছে। তো রুটি, আলুর দম, নানপুরি, ঘুগনি, এইগুলো হচ্ছে আমাদের টিফিন। আর ওর দিক থেকে টিফিন হচ্ছে সাউথ ইন্ডিয়ান, মানে যত যখন ওই কী বলে ইডলি সাম্বার এইসব ও খেয়েছে। তো যাই হোক, এইটা খাওয়ার পরে কাজে নামবো। আর আজকের দুপুরবেলার মেনু কাটতে বসে গেছি, মানে সবজি কাটতে বসে গেছি। তো দেখতেই পাচ্ছ সবজি মবজি কেটে রান্না বান্না কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আগেই ভেন্ডি দিয়ে শুরু করলাম, ভেন্ডির পিন্ডি আজকে চটকাবো। তো যাই হোক, আমি ভেন্ডি ভেন্ডি খাই না খুব একটা, কিন্তু রান্না করতে যেহেতু ভালোবাসি, রান্না করে দিই, ওরা ভালো খায়। তো যাই হোক, এখানে ভেন্ডিটা কেটে নিয়ে তারপরে কী কী রান্না করছি তোমাদের সাথে সেটাও শেয়ার করবো অবশ্যই। আর সারাদিন আজ খাওয়া দাওয়ার মধ্যে দিয়েই গেছে। আর মন দিয়ে সবজি কাটতে বসেছি আমি এখন। আর সবজি টবজি কেটে নিয়ে তারপরে দেখা যাক নেক্সট কাজ কী আছে। কাজ তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করব না, শুধুই আজকে খাওয়া দাওয়া আর এনজয় এটাই। আর বোনরাও এসছে, বোন, বোনের বর ওরা এসছে আমাদের এখানে। তো তাই মিলিয়ে সব মিলিয়ে খুব মজাই রয়েছি আমরা। বাইরে মেঘলা ওয়েদার, বৃষ্টি ওটাও ভালো মানে মোটামুটি হয়েছে, কিন্তু তাও গরম কমেনি, ভালোই গরম লাগছে। ঠান্ডার তো কোনো বংশই নেই। এখন যা ওয়েদার, মনে হয় 3-4 দিন টানা বৃষ্টি হলে যদি একটু প্রকৃতিটা ঠান্ডা হয়। হ্যাঁ, তো যাই হোক, আমি ফ্যানের তলায় বসে গেছি সবজি কাটতে। রান্নাঘরটা প্রচণ্ড গরম, ওখানে রান্না করাই দুষ্কর হয়ে যায়। তো দুপুরবেলা দেখো রান্না করে নিয়েছি এখানে আম দিয়ে টক ডাল। আর সে তোমাদের সাথে রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারিনি, রান্না করার পরে শেয়ার করছি। এখানে ভেন্ডি ঝাল হয়েছে, আর হয়েছিল হচ্ছে আলু পটলের তরকারি ধনেপাতা দিয়ে। আর কালকে কিছু বাসি ভাত ছিল, সেই ভাতগুলোর মধ্যে জল ঢেলে রেখেছিলাম। আর এই জল ঢালা ভাতগুলো দেখি পরে কি করা যায়। আর এখানে আমাদের এক মামা দিয়ে গেছে শুটকি মাছ, তো সবজি টবজিতে শুটকি মাছটা রান্না করেছে। আমি যেহেতু শুটকি মাছ খাইও না, রান্নাও করে দিতে পারি না। আমাদের এখানে আবার সবাই শুটকি মাছটা খুব ভালোই খায়, কিন্তু আমার জন্যেই আনে না ঘরে, আমার ঠিক পছন্দ হয় না ওর গন্ধটা। তো যাই হোক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিলাম রান্না দুপুরের। এরপরে খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার পরে দেখি তারপরে কী করি। সন্ধেবেলাটা আসলো, ঘুম থেকে ওঠার পরে আমি করলাম চা। এখানে চায়ের সাথে বিস্কুট, চা বিস্কুট খেয়ে দিয়ে নিয়ে আজ সন্ধ্যে থেকে অনেক টিফিনের আয়োজন, ছেলের বায়না, ছেলে বাবার মাথা খেয়ে নিচ্ছে, তাই জন্যে সন্ধেবেলা দেখা যাক কী খাওয়া যায়। আর তারপরে চা খাওয়ার পরে আমার বর বসে গেছে দই বড়া নিয়ে। দেখো এখানকার দই বড়াটা খুব টেস্টি। আর এই দই বড়াটা খেয়েই আমার কালকে অ্যাসিড হয়ে গেছিলো, বুক পিঠ খুব প্রচণ্ড ব্যথা করছিল। যত অ্যাসিডের টক দই খেলেই দেখবা অ্যাসিড হয়, তার মধ্যে সস, ঝুরি ভাজা সব দিয়ে একদম সেই রকমের সাজিয়ে নিয়েছিল। দেখে তো লোভ লাগছিলোই, তা খেয়েছিলাম। খাওয়ার পরেই ব্যাস যাবা কোথায়, গ্যাসের ব্যথা শুরু হয়ে গেছে, আর হবেও না কেন, শুধু খাওয়া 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 করে গেছি সারাদিন, তা হবে না। তো দেখো এখানে বসে গেছেন সেবা নিতে। ওর যে এইসব খাবার কী ভালো লাগে, আর আমার মানে ভালো লাগে কিন্তু খুব একটা আমি এর পছন্দ করি না, তাও টেস্ট তো করেছি, তো টেস্ট করি আজকে এই অবস্থা। আর তারপরে চলে এসেছে পিৎজা, এটা আমার ছেলের বায়নার জন্যে। তো এখানে ডোমিনোস আছে, ডোমিনোসে এখানে অর্ডার দেওয়া হয়েছিল, চারটে কম্বো প্যাক ছিল, সে চারটে কম্বো প্যাকই অর্ডার দেওয়া হয়েছিল। কিন্তু যেহেতু আমরা ফার্স্ট টাইম এখান থেকে অর্ডার করা হয়েছে, মানে আমরা এতদিন ধরে ওখানে গিয়েই খেতাম, বাট এদিনকে অর্ডার দেওয়া হয়েছে, ডেলিভারিও দিয়েছে, দেওয়ার পর অতটাও ভালো লাগেনি। তখন আমরা আলোচনা করছিলাম যে ওখানে বসে খেলেই মনে হয় জিনিসটা ভালো দেয়, তো বাড়িতে দিয়েছে খুব একটা ভালো দেয়নি। চারটে চার রকম ফ্লেভারের ছিল, তো সেই চারটে চার রকম ফ্লেভার থেকে এক খণ্ড এক খণ্ড করে বাবুকে খাওয়ানো হয়েছে, বাদবাকি সবাই আমরা ভাগযোগ করে খেয়েছি। এই সব খাওয়ার পরে পেটটা তো বুঝতেই পারছো কী অবস্থা হতে পারে আমাদের। তো পিৎজা টিজা খাওয়ার পরে হ্যাঁ দমও নিতে পারছিলাম না, দুই খণ্ড পিৎজা খেয়েই হয়ে গেছিলো, রাত্রেবেলার অবস্থা খারাপ। আর তোমাদের সাথে খাওয়াটা একটু শেয়ার করে নিলাম, রাক্ষসের মতো খাওয়া দাওয়া। ও বাবা, মুখই নড়াতে ইচ্ছা করছে না, কেমন যেন পাউরুটির মধ্যে মনে হচ্ছে সস মস মাখানো। পিৎজা ভালো লাগে খেতে, কিন্তু এইটা অতটা ভালো লাগছিল না আমার। খাবার কথা খাচ্ছিলাম, ফেলে দিতেও গায়ে লাগে, খাবার বলে কথা। ছেলে তো প্রচুর বায়না করছে, হ্যাঁ আমি বলেছিলাম এক্সট্রা চিজ দিয়ে পিৎজা আনতে, তুমি কি এনেছো, বাবাকে বলেই যাচ্ছে। আর ও একটু এক্সট্রা চিজ দিয়ে পিৎজাটা খেতে পছন্দ করে, কারণ সরু সরু টাইপের হয় বলে ভালোবাসে ও, কিন্তু এখানে সেটা ব্যাপার ছিল না। বাবা
আর কি খাবি পিজা বাদে বল।
আমি রসগোল্লা খাবো।
রসগোল্লা খাবে
না, আমি পিঠে খাবো।
হলুদ কালারের রসগোল্লা খাবি? পাওয়া যায় এখানে, ইয়েলো কালারের রসগোল্লা।
আমাকে পিঠা না দিলে আমি রসগোল্লা।
তো এখন বাজে রাত্রি 9:30টার কাছাকাছি। সারাদিন আজকে খাওয়া আর খাওয়া হয়েছে ভিডিওতে। তো রাত্রেবেলা এখনো রান্নাতে ঘরে এসে গেছি আমরা, ভাত আর এদিক থেকে ডিম কষা হচ্ছে। আমার বোন এসেছে ল্যাংড়া মানুষকে সেবা করতে। বোন তো দুই বোন মিলে এখন রান্নাঘরে ঘুটুর ঘুটুর করছি। এখন রাত্রেবেলা রান্না হবে ডিম কষা আর ভাত। আমি বলেছি দুই ভাই মিলে কি শুরু করেছে, এক মিনিট দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দাদা গেছে বাথরুমে, ভাই বাইরে থেকে ঈশান ঈশান করে যাচ্ছে।
এই কপালে কি পড়েছে? দুই ভাই মিলে এই শুরু করেছে, আমারটা আর ওরটা মিলে। আর ঘরের অবস্থা তো বলার কথা নয়, এটা বলে ঘর, ও বাবা গো, এটা বলে ঘর। তো যাই হোক, ঘরের হাল এই করেছে ওরা, আর এই যে দুজনে মিলে এই কীর্তি করছে। আর আমার
মালে
নষ্ট না বাবা। আর এই যে ও রান্নার দিকে আজকে ঢুকেছে।
অল্প তেলেই রান্না করবো।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের অবস্থা আজকের। তো গরমে অবস্থা খারাপ, আজকে তাও একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর আরো বেশি গরম লাগছে। মা, একটু গোটা গরম মশলা দিয়ে দিই এর মধ্যে, না?
রান্না করবো এর মধ্যে না দিয়ে বলবি তো।
হ্যাঁ, একটু গোটা গরম মশলা, একটু গোটা গরম মশলা গন্ধটা ভালো আসে। তো ডিমের কষা আর ভাত রান্না হবে। আমি ভেবেছিলাম সিদ্ধ ভাত খাওয়ার কথা, কেননা সন্ধ্যেবেলা থেকে আজকে সত্যি কথা সারাদিন খাওয়া নিয়েই কেটে গেছে আমাদের।
অবশ্যই ছাদে যাবো।
হ্যাঁ বাবা, ছাদে যাবা?
পরে পরে আমরা রান্না করে নি, তারপরে
একটু পরে যাবো, দাঁড়াও, রান্না করে না তোমাদের একবার ওপর নিয়ে যাচ্ছি, দাঁড়াও। তো সারাদিন যে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে গেছে পেটটা, যাবো বাবা দাঁড়াও, একটু ভিডিও করবো, দাঁড়াও, ভিডিও করে নিয়েও যাচ্ছি।
তোমরা দেখতেই পেলে সেটা, তোমরা সেটা দেখতেই পেয়েছো।
তো তোমাদের দেখাবো অবশ্যই। সারাদিন যে প্রচুর খাওয়া দাওয়ার মধ্যে গেছে। তো রাত্রেবেলা ভেবেছিলাম সিদ্ধ ভাতই করবো, তো ঈশান আবার মানে আমার বোনের ছেলে আবার ডিমটা ভালো খায়, বোনও ভালো খায়, তো আমাদের ইচ্ছা ছিল না ডিম কষা করার, বলতি ডিম কষা একটু কর তাহলে।
দিয়ে দিবি।
এইটা দিয়ে হবে না, ওই যে রাইস কুকারের বাটি দিয়ে হবে, রাইস কুকারের বাটিতে এটা পুরো হবে, ছোট হাঁড়ি না। ওপর দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দেখাচ্ছি, দাঁড়াও। এত বড় না ঠান্ডা যাচ্ছে, এত বড় ডেচকিতে ও এইটুকু হাঁড়ি উপর দিচ্ছে, ঢুকে গেছে হাঁড়ি এর ভেতরে।
হাত পুড়ে যাবে।
হাসবো না কাঁদবো। যাই হোক, এখানে দেখো ডিম আলু ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজটা ভাজা।
নতুন সংসার না পাগল,
হ্যাঁ, নতুন সংসার আমাদের।
তাহলে
ও লেগ ফুল করছে, যাই হোক।
এটা কোথায়? এটা তো সাবু
আর একটা রাইস কুকার আছে না বাটি,
এদিকে নেই কিন্তু।
কোথায় গেল রে? তো যাই হোক, ওই বিয়েতে এখন ডিম কষা করাটা এগোতে পারছি না আমি। ডিম কষা ভাত রাত্রের মেনু। আর এখানকার একটা দোকান আছে, দোকানে না স্পঞ্জের রসগোল্লা পাওয়া যায়, তো আমি আবার স্পঞ্জের রসগোল্লা খেতে খুব ভালোবাসি।
বলবে কি সারাদিন খাই, এটা তাই বলবে।
আর ছেলেও সন্ধ্যে থেকে
এ বেরোচ্ছে না।
ওর বাবাকে ধোসা খাওয়ার জন্য বায়না করেছে, ইডলি খাওয়ার জন্য বায়না করেছে, রসগোল্লা খাওয়ার জন্য বায়না করেছে। তো শেষমেশ পিৎজা আনা হয়েছে, পিৎজা খাওয়ার জন্য অর্ডার করেছিল, তো পিৎজাটাই খাওয়া হয়েছে। আর এই রসগোল্লার প্লাস্টিক স্পঞ্জের রসগোল্লা, এটা খুব ভালো লাগে খেতে, তো এটাও আনা হয়েছে। আজকে খাওয়া আর খাওয়া, সারাদিন খাওয়া।
আমরা এসেছি বলে এত গেলাচ্ছে।
হ্যাঁ, ইস না না, যতই হোক কুটুম বলে কথা না, গরমে কুটুমের সেবা করতে হয়।
ব্যাস হয়ে গেল, ব্যাস হয়ে গেল। তারপরে আবার বলে কি লস্যি খাওয়াবে, আবার বলে লস্যি খাওয়াবে, ভাবা যায় না?
হ্যাঁ হ্যাঁ, না লস্যিটা তাহলে কালকে সকালে বলতে হবে।
বলে থাক ঠিক আছে আমি খেয়েছি সেদিন কিছু।
আর আমার বরে লস্যি করা মানে সেই, মানে কোনো জল টল মেশায় না, টোটাল দুধ মানে দই দিয়ে করে, আর পুরো গাঢ়, খেলে দুপুরবেলা খিদেও পায় না। এই খেয়ে খেয়ে আমি মোটা হচ্ছি, বুঝতে পারছি আমি ডায়েটই করতে পারছি না। এত পরিমাণে খাওয়ালে ওর নিজের শরীর খারাপ, নিজে ডায়েট করছে, আর আমাদের দিয়ে খাওয়াচ্ছে, মানে আমরা মরি মরি।
নিজে একটু একটু খাবে আর আমাদের দিয়ে গেলাবে।
হ্যাঁ, তো যাই হোক, আজকে খাওয়ানি দিনটা কাটলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমি জানি না, কমেন্ট করো অবশ্যই, দেখবো সেখানে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করবো না, জানি না কত বড় হলো না হলো কিচ্ছু আমি জানি না, যাই না।
এবার তাহলেই বোঝা যাবে, তোমরা কমেন্ট করলে বোঝা যাবে যে তোমাদের মনের মধ্যে কি চলে। এত খাওয়া নিয়ে
এত খাওয়া নিয়ে বলবে বাবা রাক্ষস। এমনি আমার বৌদিকে নিয়ে আমাকে নিয়ে অনেক কথা, বৌদিও রাক্ষস, এখন বলবে বৌদিও রাক্ষসী, ননদও রাক্ষসী। সে যাই হোক, রাক্ষসী হওয়া ভালো, খেয়ে বাঁচি কেন ওপরে গিয়ে, হ্যাঁ ওপরে গিয়ে তো কথা বলতে হবে ঠাকুরকে।
খাওয়া নিয়েই তো জীবন। এই দিদা একটু দেবো,
হ্যাঁ এইটুকু থাক আগে, লাগলে পরে দেওয়া যায় টেস্ট করে।
আরেকটু দিই।
তো বলবে যে প্রচুর খাই, আর আমি আমার বক্তব্য কি, আমি
আরে যমরাজের কাছে গিয়ে যখন বলবে না যে কি করেছিস, তা বলতে পারবি না খেয়েছি।
হ্যাঁ বলবে না খেয়ে এসছি কি রে বাবা, খেয়ে দেই মরবো, তারপরে যা হয় দেখা যাবে। সে রাক্ষসী বলুক আর যাই বলুক, আমি খেতে খুব ভালোবাসি, মানে খাবো অল্প কিন্তু প্রচুর কিছু আইটেম ট্রাই করবো, এই একটা ব্যাপার।
কি আছে বাবা?
তো ভেবে লাভ নেই, রাক্ষসী তো রাক্ষসী, খেয়ে দিয়ে জীবনে শেষ করে দেবো, যাতে বলতে পারি ওপরে কি সব খেয়েছি। উফ, আর প্রচুর গরম,
আর ইয়ে কি বলতো, মেন কথা হচ্ছে যারা খেতে ভালোবাসে তারা খাওয়াতেও ভালোবাসে। তোমরা কখনো এসো, তাহলে ও দেখবা শুধু রান্নাই করে দেবে, সারাদিন খালি রান্না করে দেখতে পাবো, সারাদিন রান্না করছে, যা পায় যা পায় তাই রান্না করে দেয়।
সবাই জানে এই, সবাই বলে এটা আমি আমার মায়ের গুণ পেয়েছি। আমার মাও রান্না করতে একসময় খুব ভালোবাসতো, এখন সেই গুণটা আমি পেয়েছি। আমার রান্না করতে যে কি ভালো লাগে কি জানি।
একটু ইয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হুম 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 হুম। আমি প্রচুর রান্না করতে ভালোবাসি, আর বিভিন্ন রকম আইটেম। কালকেও দেখি একটা স্পেশাল আইটেম করার চেষ্টা করার ইচ্ছা আছে, তোমাদের সাথে শেয়ার করবো সেটা। সেটা অবভিয়াসলি বাংলাদেশি আইটেম, এবার ঢাকার মানে মানে ঢাকা বলছি কেন, এদেশি ওরা সেই জিনিসটা করে না, ওই দেশি ওরা করে। আর এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, আমার মামি শাশুড়িদের কাছ থেকে শিখেছি, সেটা তোমার কাছে শেয়ার করবো।
সেটা হচ্ছে চাল, হ্যাঁ ক্রমশ না বলেই দিব, ওই চাল কুমড়োর পুর ভাজা, সেটা দেখাবো তোমাদের সাথে কীভাবে শেয়ার করবো না করবো, কীভাবে করবো না করবো।
ক্রমশ প্রকাশ্য। অনেকে অনেক রকম ভাবে খায় কিন্তু।
হ্যাঁ কিন্তু আমার বর মানে আমার কর্তামশাই বলেছে কালকে চাল কুমড়োর পুর ভাজা করতেই হবে, তো সেটা করবো, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
হ্যাঁ,
তা এখন বেশি বকবক করা লাভ নেই, প্রচুর বকবক করে ফেলেছি। তো সবাইকে এখন গুড নাইট জানাচ্ছি, কেননা এখন আমরা রান্না বান্নার পরে প্রচুর আড্ডা মারবো, প্রচুর মজা করবো। ছেলেরা অলরেডি শুরু করে দিয়েছে মজা করা, ওর মেয়েকে নিয়ে আসেনি, মেয়েকে ওর ঠাকুমার কাছে রেখে এসছে। তো দুই ছেলে মিলে নৃত্য করে যাচ্ছে বাড়ির মধ্যে, তো এদের শান্ত করতে হবে তার আগে রান্না বান্না শেষ করে তারপর আমরা একটু ছাদে যাব।
আমার মেয়েকে নিয়ে আসলে তাহলে আর দেখতে লাগতো না।
ওর মেয়ে প্রচণ্ড বিচুটি, ওর মেয়ে আর আমার ছেলে এক জায়গায় হলে বাড়িতে পুরো ছাদ আর থাকবে না, ছাদের জায়গায় ছাদ উড়ে যাবে।
ছাদ একটা বেছাদ হয়ে যাবে, ছাদ উড়ে গিয়ে দেখি তাবু দেওয়া আছে।
তো যাই হোক, এখন আমরা কি করব, রান্না বান্না সেরে ছাদে যাব হাওয়া খেতে।
একটু হালকা আঁচ দিয়ে ঢেকে রাখি।
তো টাটা সবাইকে, গুড নাইট, শুভরাত্রি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগে কিছুই নেই, শুধু খাওয়া দাওয়া রয়েছে, সে খাওয়া দাওয়াটাই তোমরা দেখো। অবশ্যই লোভ দিও না, পেটটা আমার খারাপ করবে, তাহলে আমার এমনি আমার মাঝে মাঝে পেটটা খারাপ করে। আর তোমরা বলেছো অনেকে আমার কথাগুলো নাকি শুনতে খুব মজা লাগে, তা মজা লাগাই ভালো, মনটা ভালো হয়ে যাবে, তাহলে ফ্রেশ হয়ে যাবে। তো সবাইকে টাটা, গুড নাইট।